স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান যুদ্ধের পটভূমি, কারণ, সামরিক শক্তি এবং আন্তর্জাতিক প্রভাব সম্পর্কে। আজকের এই সংঘর্ষ শুধুমাত্র দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি পুরো দক্ষিণ এশিয়া সহ বিশ্ব রাজনীতি এবং নিরাপত্তা পরিস্থিতির উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে। যদি আপনি মনে করেন এই যুদ্ধ সম্পর্কে আপনি যথেষ্ট জানেন, তবে একবার ভাবুন তো, এটা কি শুধু কাশ্মীরের বিতর্ক, নাকি এর পিছনে আরো গভীর কারণ লুকিয়ে আছে? ভারত এবং পাকিস্তান এই দুটি দেশ দীর্ঘদিন ধরে একে অপরের সঙ্গে শত্রুতা করছে। 1947 সালে ভারত এবং পাকিস্তান স্বাধীনতা লাভের পর থেকেই তাদের সম্পর্কের মধ্যে টানাপোড়েন শুরু হয়। মূলত কাশ্মীরের বিতর্ক, ধর্মীয় অস্থিরতা এবং একে অপরের শাসন ব্যবস্থা সম্পর্কে পার্থক্যই তাদের সম্পর্কে ক্রমশ উত্তেজনাপূর্ণ করে তোলে। পাকিস্তান চেয়েছিল যে কাশ্মীর তাদের অধীনে আসবে, কারণ কাশ্মীরের মুসলিম জনগণের সাথে তাদের ধর্মীয় সাদৃশ্য ছিল। অন্যদিকে ভারত কাশ্মীরকে তার অংশ হিসেবে দাবি করে, যেহেতু এই অঞ্চলের একটি বড় অংশ হিন্দু ছিল এবং এটি ভারতের স্বাধীনতার পরে একীভূত হওয়া উচিত ছিল। এই সম্পর্কের টানাপোড়েন একাধিক যুদ্ধের জন্ম দিয়েছে। 1947 থেকে 48, 1965 এবং 1971 সালের যুদ্ধগুলো এতদিন ছিল ইতিহাসের অংশ। এখন আমরা বর্তমান সময়ে ফিরে আসি, যেখানে ভারত এবং পাকিস্তান নতুন করে সংঘর্ষে লিপ্ত হয়েছে। এই যুদ্ধের পেছনে সবচেয়ে বড় কারণ হলো কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করা। ভারত সরকার 2019 সালে কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে, যা পাকিস্তান এবং অনেক আন্তর্জাতিক মহল দ্বারা ব্যাপকভাবে সমালোচিত হয়। তখন পাকিস্তান এই পদক্ষেপকে এক ধরনের আক্রমণ হিসেবে দেখেছে এবং এটি একটি নতুন যুদ্ধের সূচনা হতে পারে বলে এমন আশঙ্কা তখন করেছিল। এছাড়াও ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক সময়ে সংঘর্ষের সংখ্যা বেড়ে গিয়েছে। দুই দেশের মধ্যে সিরিজ অফ ইনজুরি নামক একটি অবস্থার সৃষ্টি হয়েছে, যার ফলে সেনাদের মধ্যে গুলি বিনিময়, আক্রমণ এবং পাল্টা আক্রমণ বাড়ছে। কাশ্মীরের মধ্যে সন্ত্রাসী কার্যকলাপ এই সংঘর্ষকে আরো জটিল করে তুলেছে।
যেখানে পাকিস্তান অভিযোগ করছে যে ভারত কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন করছে এবং পাকিস্তান সেখানে জঙ্গিদের সমর্থন করছে। এখন আসুন এই দুই দেশের সামরিক শক্তি নিয়ে আলোচনা করি। ভারত এবং পাকিস্তান দুটি দেশই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তবে তাদের সামরিক শক্তি কি রকম? ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক বাহিনী হিসেবে পরিচিত। ভারতের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী অত্যন্ত আধুনিক এবং শক্তিশালী। ভারত অনেকটাই প্রযুক্তি নির্ভর সামরিক শক্তি ব্যবহার করে, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক মিসাইল সিস্টেম, ড্রোন এবং সাইবার যুদ্ধের ক্ষমতা। ভারত পাকিস্তানের তুলনায় অনেক বেশি ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাখে। ভারতের শক্তিশালী নৌবাহিনীও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পাকিস্তান যদিও সামরিক শক্তিতে ভারতের তুলনায় পিছিয়ে, তবে তাদের বাহিনী যথেষ্ট দক্ষ এবং তারা নিজের সামরিক শক্তি নির্ভর করে লড়াইয়ের ক্ষেত্রে কৌশলগত দিক নির্দেশনার উপর পাকিস্তান বিশ্বের একমাত্র দেশ যেখানে ছোট আকারে পারমাণবিক অস্ত্র মোতায়েন করার ক্ষমতা রয়েছে এবং তারা নিয়মিত ছোট যুদ্ধাস্ত্র প্রস্তুত করে থাকে। এছাড়া পাকিস্তানের অবস্থান এবং সীমান্ত বরাবর সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা তাদের শক্তির অংশ হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধের একটি বৃহত্তম প্রভাব পড়ে দেশের অর্থনীতিতে। ভারত এবং পাকিস্তানের দুটি দেশই যথেষ্ট জনবহুল এবং একটি বড় অংশ কৃষি, ব্যবসা এবং টেকনোলজি খাতে নির্ভরশীল। যদি এই যুদ্ধ আরো দীর্ঘস্থায়ী হয়, তাহলে দক্ষিণ এশিয়া এবং এর বাহিরের দেশগুলোর অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশ্বব্যাপী তেল এবং গ্যাস সরবরাহে প্রভাব ফেলতে পারে, কারণ দুই দেশের সামুদ্রিক সীমান্তের কাছে বিশ্বের অন্যতম প্রধান তেল রুট অবস্থিত। এছাড়া আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্ক এবং রপ্তানির উপরও এর প্রভাব পড়বে। এখন আসুন আমরা জানি কিভাবে বিশ্বে অন্যান্য দেশ এই সংঘর্ষকে দেখছে। প্রথমেই আমেরিকা এবং যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলি ভারতকে সমর্থন জানিয়েছে, বিশেষত যখন তারা বলছে যে ভারতকে সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধে সহযোগিতা করতে হবে। তখন পাকিস্তান, চীন এবং অন্যান্য কিছু দেশকে পাশে পেয়েছে।
যারা ভারতের উপর কূটনৈতিক চাপ সৃষ্টি করতে চাইছে। এছাড়া জাতিসংঘের ভূমিকা এবং নিরাপত্তা পরিষদের সদস্যরা একরকম সংঘর্ষের ফলস্বরূপ মানবিক বিপর্যয় রোধে বারবার চেষ্টা করছে। তবে ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা থেমে গেছে, যার কারণে কূটনৈতিক সমাধান কঠিন হয়ে দাঁড়িয়েছে। এটি এমন একটি মানবিক সংকটে পরিণত হয়েছে, যুদ্ধের কারণে সাধারণ মানুষ, নিরীহ পরিবারগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পরিস্থিতি যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হতে পারে, খাদ্য এবং চিকিৎসা সংকটে পড়তে পারে। বিপদ হলো উভয় দেশ পারমাণবিক অস্ত্রধারী হওয়ায় এই সংঘর্ষের পরিণতি যে কোনো মুহূর্তে ব্যাপক বিপর্যয়ে পরিণত হতে পারে। কিন্তু শান্তির জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা, যা এই যুদ্ধের অনেকটাই প্রতিরোধ করতে পারে। ভারত পাকিস্তান যুদ্ধের নতুন দিকগুলো এবং এর বিভিন্ন দিক থেকে আলোচনা করার পর এখন আমাদের আরো গভীরভাবে ভাবতে হবে কিভাবে এই সংঘর্ষের পরিণতি হতে পারে এবং ভবিষ্যতে কি হতে চলেছে। আমরা আশা করি যে যুদ্ধের পরিবর্তে দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ সমাধান আসবে, যাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়।